হ্যালো বন্ধুরা, আবার চলে এসেছি আর একটা ভিডিও নিয়ে। আজকের আমাদের গাছে ঝিঙে হয়েছে খুব সুন্দর সুন্দর, আজকে পাড়তে যাবো, যাওয়া যাক। ঝিঙে পাড়ার আগে রাস্তাতেই দেখলাম বিড়াল খেলা করছে, তাই আমরা দেখছি কত সুন্দর মা আর ছেলে খেলা করছে। ঝিঙে গাছের কাছে চলে এসেছি, তো দেখতে পাচ্ছেন ঝিঙে গাছ পাতাটা দেখুন, ঝিঙে গাছটা দেখতে এরকম হয় বেশ। এবার আমরা ঝিঙে পারবো, এটা উপরে হয়ে আছে, তো চেয়ার এনে পারতে হবে, চেয়ারটা আনতে যাই, এনে ঝিঙেটা পারবো। তো বন্ধুরা ঝিঙে পাড়া হয়ে গেছে, এইবার বাড়িতে যাব, ঝিঙেটাকে রান্না হবে। গাছে মাত্র দুটোই ঝিঙে হয়েছে, এবার সেই ঝিঙেটাকে রান্না করার জন্য আমরা বাড়ির ভিতরে যাব।
আর ও বড় হলে বারান্দা বাবার মতন হবে।